আজকে রোববার, আজকে কিন্তু রথ, আর রথের দিন কি কি করলাম সেটাই তোমাদের সাথে একটু ছোট্ট মিনি ব্লগে শেয়ার করব। বলো কেমন আছো সবাই? আদ্রিতার মিনি ব্লগে স্বাগত জানাই।
Subscribe my page and channel.
ব্লগটা স্টার্ট করেছিলাম 6টা নাগাদ। চোখ মুখের অবস্থা দেখতেই পাচ্ছ। ভাবছিলাম রথ টানতে যাবো কি যাব না, তারপরেও ভাবলাম যদিও যাই তাহলে একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করাই যায়। কিন্তু চোখ মুখের অবস্থা ভীষণ খারাপ, মানে রথে যাওয়ার মতো অবস্থা না। কিন্তু ও তো ছাড়বে না, বলছে চলো শরীরটা বাইরে গেলে শরীরটা ঠিক ভালো হয়ে যাবে। আসলে সত্যি কথা বলতে কি, ছোটোবেলা বড়োবেলা বলে কোনো কথা না, পার্টনার যদি ঠিক থাকে তাহলে বড়োবেলাটাও ছোটোবেলার মতোই এনজয় করা যায়। রথের দড়ি ধরে টানা, অনেক অনেক খাবার খাওয়া, একসাথে অনেক অনেক মজা করা, ছোটোবেলার স্মৃতিগুলো যেমন থাকে তেমনি বড়োবেলাটাও এত সুন্দর করেই করা যায় যদি কিনা পাশের মানুষটা ঠিকঠাক থাকে। তো ফার্স্টে যখন চলে এসেছিলাম ভীষণ ভীষণ ভিড় ছিল, মানে এতটা পরিমাণ ভিড় ভাবার বাইরে। ঠাকুরকে দেখবো কি দর্শন করতেও ভীষণ কষ্ট হয়েছিল। তো আমাদের মধ্যমগ্রাম কালীবাড়ির অপোজিটে রথটা এত সুন্দর করে সাজায়, আগের বছর এসেছিলাম প্রথমবার, মনটা জুড়ে গেছিলো। আর আগের বছর প্রথমবারই দেখলাম যে এখানে পান কলা দিতে হয় জগন্নাথ দেবকে, তো সেই কারণে এই বছরও পান কলা দিয়ে ঠাকুরের পুজোটা দিলাম আর সাথে কিছু দক্ষিণা। তারপরে দেখো ও তো পুজো দিয়ে বেরিয়ে না বেরিয়ে সাথে সাথে আগে পাঁপড় ভাজা খাওয়া শুরু। আর এদিকে আগে আমি প্রসাদটা খেলাম, মানে পানকলা দেওয়ার পরে ওখান দিয়ে আবার প্রসাদ দিয়েছিল সেটা খেলাম। তারপরে ও জিলেপি বা অন্য কিছু কিচ্ছু মিষ্টি কিছু খেতে ইচ্ছা করছিল না বলে ও বললো তাহলে চাউমিন খাই, ঝাল ঝাল করে, বেশ বেশ খানিকটা ঝাল দিয়ে। কালীবাড়ির পাশে কিন্তু এই কাকুটার দোকান, আর আমরা এখান দিয়েই খাই কারণ ভীষণ টেস্টি করে। একটা প্লেটের দাম নেয় 50 টাকা, খুব টেস্টি করে। চাউমিনটা খেতে খেতে খুব কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছা করছিল, কিন্তু আমার জন্য খাওয়াটা তো ঠিক না। তারপরেও ও একটা কিনলো, বললো যে দেখো তুমি বেশি খেও না, এক ঢোক খাও। সত্যি বলতে ভিডিওতে যতটুকু দেখছো এতটুকুই খেয়েছি, বাকিটা সব ওকে দিয়ে দিয়েছি, কারণ আমার শরীরের অবস্থা ভীষণ খারাপ, খুব ঠান্ডা লেগেছে। এখন ভয়েস দিচ্ছি, গলা শুনেও বুঝতে পারছো। তারপরে ওকে আমি একটা আইসক্রিম কিনে দিলাম। তারপরে ফাইনালি ঘুরে টুরে বাড়ি চলে এসেছি। আর তারপরে সাথে নিয়ে এসেছিলাম মুসম্বি লেবু, ও কিনে দিয়েছিল, বললো যে এটা খেলে শরীরটা অনেকটা ভালো লাগবে। আগে ভগবানের সামনে রাখি, আগে ঠাকুরকে কোনো ফল ভোগ না দিয়ে আমি কিন্তু খাই না। তারপরেও ও বললো যে রাত্রেই খাও, তারপরে ঠাকুরের জন্য একটা রেখে তারপরে বাকিটা আমি খেয়েছিলাম। আর তারপরে দেখো এতগুলো চকলেট কিনে দিয়েছিল, মানে এটা কিন্তু খেলে গলাটা ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা লাগলে এই চকলেটটা ভীষণ উপকারী। তো চকলেটটা ভেঙে খাবো আর তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে নেবো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। আমার মিনি ব্লগ তোমাদের কেমন লাগলো আর কে কে রথে টেনেছো, কে কী খাওয়া দাওয়া করলে সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।